সময়ের সাথে সাথে বয়স হলেই মা হয়ে যায় অভাগিনী। তাই মনসুকা অরুণোদয় সংঘের এবছরের ভাবনা অভাগিনী মা। আমরা এই থিমের মাধ্যমে তুলে ধরেছি একজন মেয়ের মা হয়ে ওঠার গল্প। কেমনভাবে কেটেছে মায়ের সাথে কাটানো ছেলেবেলা, গ্রামের খোলা হাওয়ায় খেলে বেড়ানো। একই সাথে তুলে ধরেছি হাড় ভাঙা কষ্ট হবে জেনেও মা হওয়ার আনন্দে বিভোর হওয়া, মায়ের হাত ধরে ছোট্ট বাচ্চাটির একটু একটু করে বেড়ে ওঠা, মায়ের সাথে কাটানো খুনসুটি, দুষ্টুমি। মা তার সন্তানদের জন্য দিনের পর দিন, রাতের পর রাত জেগে কাটিয়েছে। নিজে না খেয়ে আগে সন্তানের মুখে খাবার তুলে দিয়েছে। কিন্তু আজ এত বড় পৃথিবীতে কত বড় বড় বাড়ি, তবু মায়ের জায়গা নেই। বৃদ্ধ হলে মা বোঝা হয়ে যায়, বৃদ্ধ হলে মা বাতিল হয়ে যায়। এত কিছুর পরেও মা তার সন্তানদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মায়ের প্রার্থনাই থাকে সন্তানের মঙ্গল কামনা। তাই আমরা মনসুকা অরুণোদয় সংঘ সমস্ত মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই। মাকে ভালোবাসুন, মাকে ভালো রাখুন, মায়ের সাথে থাকুন, মায়ের হাতটা শক্ত করে ধরে থাকুন। মা যেন অভাগিনী মা হয়ে না যায়।